আবার আঁই কেয়ার ঘর দুয়ার দুয়ারে ন যাই, কেয়ার বাড়ি ঘরে ন যাই, কেয়ার ঘুষ দি হাজ ন গরি।
হানা কেন অনার?
হানা মজা।
যারা হাইয়্যন তারা কিন্তু অবশ্যই আবার হাইতো চান।
আজিয়ে 45 বছর গুজরি যার বস্তি পেশা।
আজি আঁরা উপস্থিত অইলাম উত্তর চট্টলার একজন বিখ্যাত একজন বাবুর্চি, সুলাইমান বাবুর্চি, যার দোয়ানর মধ্যে আঁরা আইস্যি। যে মানুষগো কিনা অনার বিয়ে, মেজবান, আকিকা, বিভিন্ন অনুষ্ঠানর রান্না বান্না গরি থাকে, ইবে এই হাজগুনো গরনর পাশাপাশি ইবে এক্কান দোয়ান দিয়ে, যার নাস্তা, আতর নাস্তা খুবই চমৎকার অইয়ে। এডে সুলাইমান বাবুর্চির দোয়ানত আইলে অনারা এডে গরুর দুধর চা ফাইবেন অনারা, একদম খুব দারুণ চা বানায় আঁরার বাবুর্চি সাব। মানুষ দূর দূরান্ত পর্যন্ত এডে এই গরুর দুধর চা হাইবাল্লা চলি আইয়ে। প্রায় 40-45 বছরেরও অধিক সময় ধরিয়েরে এই বাবুর্চির হাজ গরি আইয়ের।
মোহাম্মদ সুলাইমান বাবুর্চি, ইউনুস দরগার বাড়ি, চৌধুরীহাট, নোয়াজিশপুর, রাউজান, চট্টগ্রাম। ওনার কিন্তু 40 বছরের অধিক অভিজ্ঞতা। উনি বিয়ে, মেজবান, আকিকা, বিভিন্ন অনুষ্ঠানের খানা পিনা আয়োজনের পাশাপাশি কিন্তু এই যে সুন্দর সুন্দর নাস্তা বানাইতারা, আসলে খুব স্বাদ। অনেক পরিচিত উনি। উনি আবার শুধু রাউজানের বিভিন্ন মিক্কাত্তুন কিন্তু অর্ডার আইয়ে, যতটুকু সম্ভব কিন্তু যায়। তো দেখা যার নাস্তাগিন কিন্তু খুব সুস্বাদু। মোটামুটি যারা হাইয়্যন তারা কিন্তু অবশ্যই আবার হাইতো চান। আঁই আসলে বহুতবার হাইতাম চাই, যতবার এই যে রাস্তার নোয়াট, নোয়াজিশপুর এই রাস্তা বেত যাই, কিন্তু সবসময় ফিঁয়াজু চা কিন্তু বহুত মজা লাগে। ওনার সব নাস্তা আসলে ওনার অভিজ্ঞতার আলোকে যে ইন বানায়, আসলে খুবই সুস্বাদু, মজাদার। মোটামুটি যারা ফিঁয়াজু পাগল আছে, ফিঁয়াজু হাইলে বহুত ভালো লাগবো। আসলে চাও কিন্তু গরুর দুধে যে চাগো বানায়, মোটামুটি স্বাদ একদম পারফেক্ট দিতে পারি। চা দি ফিঁয়াজু যারার পছন্দ, তারা কিন্তু এন্ডা চাইলে হাইত পারন বা ওনারা যোগাযোগ গরিত পারন, যে কোনো রান্না বান্না, তারপর বিয়ে, মেজবান, যে কোনো অনুষ্ঠান কিন্তু ওনারা যোগাযোগ গরিত পারন।
আঙ্কেল, কেন আছন অনে?
খুব ভালো আছি।
ভালা আছন। আচ্ছা, এডে আঁরার বাবুর্চি সাবে কি অনারারে কি ভালো গরি হাবায় নাকি?
হাবায় তো, হাবায় দেই তো আসছি দোয়ান।
আচ্ছা, এডের হানা কেন অনার?
ভালো।
ভালা কেন? আচ্ছা।
অন্তত পক্ষে তো 15-20 বছর অইবো।
হানা কেন অনার?
হানা মজা।
আজি আঁরা উত্তর চট্টলার রাউজান থানার নোয়াজিশপুর ইউনিয়নর সুলাইমান বাবুর্চির সম্পর্কে আর কিছু জানতাম চাইয়ুম। আঙ্কেল, কেন আছন অনে?
আছি, আল্লাহ দিলে ভালা আছি, অনর দোয়া।
আঙ্কেল, অনে এই বাবুর্চি পেশার মধ্যে হ বছর যাবত আছন অনে?
আজিয়ে 45 বছর গুজরি যার বস্তি পেশা, আর চার দোয়ানর ব্যবসা 50-55 হাজার।
আচ্ছা, 50-55 বছর ধরি অনে চার দোয়ানর ব্যবসা গইত্তা লাইগ্গুন, আর বাবুর্চি পেশা গইত্তা লাইগ্গুন অনে 40 হইতে 45 বছর ধরি।
আর 70 বছর যে 70, 71।
আচ্ছা।
আঁই আইজো হাজ গরি নিজের আতে, হাজ গরি আর এই যে জনগণর সুবইর, আঁরার দরবার শরীফ হযরত বাজান কেবলার রওজাত এমদাদিয়া মাহফিলত হাম গরির, দরবারত হাম গরির, চারিমিক্কে মেজবান, বিয়ে, আকিয়ে, বিয়াগিন হাজ গরির।
আঙ্কেল, অনে সর্বোচ্চ কয় হাজার মানুষর অনার ফাক গইজ্জিলেন?
আঁই 8 হইতে 10,000, 10 হইতে 12,000।
আচ্ছা, অনে হডে হডে যন অনে?
আইজো গেরাম এলাকাত, বিভিন্ন জাগাত এইল্লা গরি দরবারত তো ওরস আইলে এনে দরবারর মধ্যে অনর হাজ গরি। এডে তো কয়েক হাজার মাইনষর হাজ গরি।
আচ্ছা, অনার সঙ্গে যোগাযোগ গরন পড়লে অনার মানে হদিন আগে যোগাযোগ গরন পড়িবো?
এক সপ্তাহ আগে, 4-5 দিন আগে যোগাযোগ গরন ফরিবো। যেহেতু অটামি দিয়ে হনো হাজ গরন ন যায়, মানুষ ফিট গরি যন ফরিবো, হাজ ফাইলে ইয়ান আঁর লয় হতাবার্তা অইয়ে, বুক অইয়ে, ইয়ান আঁই তারপরে মানুষ ঠিক গইজ্জুম, তারপরে হাজ এক সপ্তাহ ভিতর হাজ ইয়ান গইজ্জুম।
মানুষ হাইয়েরে কিরম, সন্তুষ্ট কি না অনার হানা?
অয়, সন্তুষ্ট। খালি এমদাদিয়া মাহফিলত 800 মাইনষর হানা গদ্দি, এই সবজি, সাদা ভাত, আল্লাহ দিলে রেকর্ড গরা অই গিয়ে এডে।
অনে আর কিয়র কিয়র হাজ গরন আঙ্কেল অনে?
আঁই এই বিয়ে, মেজবান, আকিয়ে, সমস্ত হাজ ইন গরি, তারপরে দোয়ানদারি গরি, নিজের আতর নাস্তা বানাই, ফিঁয়াজু, সিঙ্গারা, সমুচা, রুটি, পরোটা, হালুয়া, বিয়াগিন আঁর নিজর আতে, চা নাস্তা বিয়াগিন আঁর নিজর আতে।
চট্টগ্রামের মধ্যে যে হনো এলাকার মধ্যে অনে যন কিনা?
যাই, কক্সবাজার, টেকনাফ, ইক্কে যাই গরি। তারপরে ইদানিং দুবাইও গেইলাম কয়েকবার, চাইর পাঁচবার দুবাই গেলাম, আবুধাবি, শারজা, মুসাফফা, অনর এই, এডে এইরকম এলাকা আমি দিয়ে আবিরত, এবার আবিরত গরি এলাম।
তইলে এক্কান জিনিস অই পরিলক্ষিত যে আঁরার সুলাইমান বাবুর্চি সুনামের সহিত দেশর গণ্ডি ফেলাইয়েরও অনার বিদেশত অনার রান্না সুন্দরভাবে পরিবেশন গরের।
হ্যাঁ, আঁর ছোড হালত্তি আঁত্তে চার দোয়ানর ব্যবসা, হোটেল ব্যবসা, তারপরে বস্তি খাবার পেশা। ইবে আঁই একবারে এখন তো বুড়ো অই গেই, 70-71 চলের। এখন এডে ভিতরেও আল্লাহ দিলে আঁই নিজর আতে হাজ গরি।
আচ্ছা আঙ্কেল, অনার এখন অর্ডার কিরকম?
অর্ডার আল্লাহর রহমত অয়, সপ্তাহ দুইয়ান, তিন্নান, চাইরগান এইল্লা অয়। যার রিজিক যেইয়ান আছে, আল্লাহর রিজিক বাইট্টি, যেইয়ান রিজিকত আছে, ইয়ান ফাই যেরি, ইয়ান গরি যেরি। আবার আঁই কেয়ার ঘর দুয়ার দুয়ার ন যাই, কেয়ার বাড়িয়ে ঘরে ন যাই, কেয়ার ঘুষ দি হাজ ন গরি। কিল্লাই আঁরা দরবারি মানুষ, আঁরা বাইতি মানুষ, আঁরা ঘুষ দি কেয়ার ঝামেলা গরি, এই সব হাম ন গরি। আর কেয়ার হাম দিতে মনে হইলে আঁরা সরাসরি আঁর হাছে আইবো, আঁই তার হাম লইয়ুম। এইভাবে হাজ গরি।
আচ্ছা আঙ্কেল, যদি একজন মানুষ যদি 1000 মানুষরে হাওয়াইতো চায়, তইলে অনার মেজবানর মধ্যে অনার গোস্ত হ কেজি লাইবো এবং চাল হ কেজি লাইবো অনার?
গোস্ত অনর লাইবো যে মনে হাজারে 4 মন। চইল লাইবো যে শতে 10 কেজি। এই হিসেব গরি আরগিন বিয়াগিন এরি।
আঁরা আশা গইজ্জুম আঁরার সুলাইমান বাবুর্চি যেন পরবর্তী সময়ত তার সুনাম অক্ষুণ্ণ রাখিয়েরে বিভিন্ন রকম হাজ গরি যাইত পারে। তো লাই সবসময় রাউজান বিচিত্রার পক্ষত্তুন নিরন্তর শুভকামনা রইল।
আঁই রাউজান থানার মানুষ, নোয়াজিশপুর ইউনিয়ন, নদিমপুর এলাকা, ইউনুস দরগার বাড়ি। আঁই আজিয়ে 40-45 বছর ইতি বস্তি হাজ গরির, 50 বছর ইতি 55 বছর আঁই চার দোয়ান গরির। রাউজান বিচিত্রা ধন্যবাদ।